এতদিন পর্যন্ত মিড ডে মিলের চাল চুরি বা পরিকাঠামো উন্নয়নের অর্থ নয়ছয়ের অভিযোগেই সীমাবদ্ধ ছিল স্কুল সংক্রান্ত দুর্নীতি। এবার সেই তালিকায় যুক্ত হলো আরো একটি লজ্জাজনক অধ্যায়, সরকারি অফিস থেকে প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের বই পাচার। পূর্ব বর্ধমান জেলার সদর উত্তর চক্রের এসআই অফিস থেকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বরাদ্দ পাঠ্য বই দুটি ট্রাকের মাধ্যমে বাইরে পাচার করা হয়েছে। গত বারো এবং তিরিশে এপ্রিল দুই দফায় এই বইগুলো অন্যত্র সরিয়ে নিয়ে বিক্রি করা হয়। এর ফলে বিভিন্ন স্কুলে বইয়ের তীব্র সংকট দেখা দিয়েছে। এই বিষয়ে শুক্রবার অপর বিদ্যালয় পরিদর্শক উত্তর চক্রের সৌমেন মণ্ডল জানান, বই বিক্রি করার অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। কিছু আবর্জনা কাগজ ছিল, আমার স্টাফেরা পেপার পড়তো, সেই পেপার সহ আবর্জনা কাগজপত্র সেগুলো দেওয়া হয়েছে।
না না, এসব কোনো সারবত্তা নেই, এগুলো প্রাথমিকের এগুলো পুরো খবর এবং কেউ হয়তো এটাকে ছড়িয়ে দিচ্ছে, বাজারে দিচ্ছে। আমরা বললাম তো, আমরা সঠিকভাবেই আমরা অনুসন্ধান করছি এবং করব, এবং এখানে কোনো রকম রেয়াত করার কোনো বিষয় নেই।
ইতিমধ্যে এই ঘটনায় শিক্ষা মহলে তীব্র ক্ষোভ এবং উদ্বেগ ছড়িয়েছে। শিক্ষা দপ্তরের এক শীর্ষকর্তা জানান, ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ বই বিক্রি করা তো দূরের কথা, নষ্ট হলেও সেগুলি গুদামে সংরক্ষণ করার সরকারি নিয়ম রয়েছে। ফলে সরকারি অফিস থেকে বই পাচারের ঘটনা অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে ধরা হচ্ছে। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য বলেন, এটি খুবই গুরুতর অভিযোগ। অভিযোগ সত্যি প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যে তদন্তের জন্য একাধিক আধিকারিককে দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, বই পাচারের অভিযোগপত্রে ছজন শিক্ষক স্বাক্ষর করেছেন এবং তাতে কার নির্দেশে বই সরানো হয়েছিল তাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। শিক্ষা নিয়ে সরকারি স্তরে এত ঢাকঢোল পেটানো হলো, মাঠে নেমে সেই ব্যবস্থার এমন চিত্র প্রশাসনিক গাফিলতির জ্বলন্ত প্রমাণ হিসেবে উঠে আসছে বলে মনে করছে অভিভাবক মহল। Bureau report, the United India News.